নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের 27 তারিখ এবং জুলাই মাসের 12 তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে 5টা 3 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 23 মিনিটে। ষষ্ঠী দিবা 10টা 39, উত্তর ফাল্গুনী নক্ষত্র দিবা 3টা 15, পরিয়োগ যোগ শেষ রাত্রি 5টা 2, তৈতিল্যকরণ দিবা 10টা 39 গতে গড়করণ, রাত্রি 11টা 40 গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ নরগণ অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী রবির দশা। দিবা 3টা 15 গতে দেবগণ অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা। মৃতে দ্বিপাদ দোষ। দিবা 10টা 39 গতে ত্রিপদ দোষ। দিবা 3টা 15 গতে একপদ দোষ। আজকের যোগিনী পশ্চিমে দিবা 10টা 39 গতে বায়ুকোণে। আজকের বারবেলাদি 8টা 23 গতে 11টা 43 মধ্যে। আজকের কালরাত্রি 9টা 3 গতে 10টা 23 মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম অপরাহ্ন 4টা 42 গতে নববস্ত্র পরিধান, নবশস্যা অনাদ উপভোগ, বিবিধ বা শ্রাদ্ধ সপ্তমীর সপিগুণ দিবা 10টা 39 মধ্যে। কর্দম ষষ্ঠী, কুমার ষষ্ঠী, শ্রী শ্রী বিশুদ্ধানন্দ পরমহংসদেবের তিরোভাব দিবস, অর্থাৎ বাংলায় 27শে আষাঢ় 1344। গুয়াহাটির মালিগাঁও অঞ্চলের সমাজ সেবিকা ও ধর্মপ্রাণা সুরবালা সিংহার জন্মদিবস, অর্থাৎ তিরোভাব 17 অক্টোবর 1987। শিলিগুড়ি শহরের বিশিষ্ট সমাজসেবক, ধার্মিক দাতা ও প্রখ্যাত পুস্তক ব্যবসায়ী ফণী চন্দ্রনাথ সরকারের জন্মদিবস, অর্থাৎ তিরোভাব 20 মার্চ 2009। আজকের মাহেন্দ্র যোগ দিবা 5টা 56 গতে 6টা 50 মধ্যে ও 9টা 30 গতে 10টা 23 মধ্যে। আজকের অমৃত যোগ দিবা 12টা 9 গতে 2টা 49 মধ্যে এবং রাত্রি 8টা 31 মধ্যে ও 12টা 47 গতে 2টা 56 মধ্যে ও 3টা 38 গতে 5টা 3 মধ্যে।